যে যার শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, মান আখিরু কালামিহি ইনদাল মাউত, আরেকটা বর্ণনায় আসছে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। মৃত্যু মুহূর্তে যায় যার মুখ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বের হবে সে জান্নাতে যাবে। আমি মরার সময় লা ইলাহা ইল্লাল্লাহ বললেই মনে নাজাত পেয়ে যাব। তাহলে জেনে নেন, আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ বলাতে যদি আমরা নাজাত পেয়ে যাইতাম তাহলে ফেরাউনও কিন্তু নাজাত পেয়ে যেত। ঠিক ফেরাউনের মতো যদি কোনো ব্যক্তি সারা জীবন পাপ করেছে, এখন মালাকুল মউত দেখে ফেলেছে, এখন যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে কাজ হবে না। কিন্তু মালাকুল মউত দেখার পরে অনেকেই দেখবেন যে মুখ দিয়ে আল্লাহ আল্লাহ বলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তখন আমরা অনেকে সন্তুষ্ট হয়ে যাই, বলি যে আমার বাবা বা অমুক তো সারা জীবন খারাপই ছিল, কিন্তু মরার সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলে মরেছে। আপনি কি জানেন যে হাদিসের মধ্যে আছে যে যার শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, মান আখিরু কালামিহি ইনদাল মাউত, আরেকটা বর্ণনায় আসছে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। মৃত্যু মুহূর্তে যায় যার মুখ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বের হবে সে জান্নাতে যাবে। এই ব্যক্তি আর এই যে যেই ব্যক্তি আমাদের চোখের সামনে দেখা যায় যে মরে যাবে, চোখ বড় বড় হয়ে যাচ্ছে, তখন আল্লাহ আল্লাহ বলতেছে বা লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে, এই ব্যক্তিকে সমান? আমরা ভুল বুঝি এখানে, এই ব্যক্তি সমান নয়। যেই ব্যক্তির একিন হয়ে যাবে যে আমি এখন মরে যাচ্ছি, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পানিতে ডুবে যাচ্ছে, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, সে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে কোনো কাজ হবে না। কারণ হাদিসে আছে আল্লাহ তওবা করবে হাত্তা লাম ইউগারগির, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তারা গড়গড়া চলতেছে, মানে এখনো মালাকুল মউত সে দেখে নাই ততক্ষণ পর্যন্ত। কিন্তু যখন দেখে নেবে তখন একবার কেন হাজারবার লা ইলাহা ইল্লাল্লাহ বললেও কাজ হবে না। যদি যেই হাদিস আমরা যেইভাবে বুঝেছি, আমরা বাংলার বাঙালি মুসলিমরা যেটা মনে করি যে আমি মরার সময় লা ইলাহা ইল্লাল্লাহ বললেই মনে নাজাত পেয়ে যাব, তাহলে জেনে নেন আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ বলাতে যদি আমরা নাজাত পেয়ে যাইতাম তাহলে ফেরাউনও কিন্তু নাজাত পেয়ে যেত। ফেরাউনকে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল কিনা বলে নাই? জানেন এটা বলেছিল ফেরাউন লা ইলাহা ইল্লাল্লাহ? বলে নাই? ওই অনেকে মাথা নাড়ায়, বলে নাই বিলে বলেছিল। আসুন আমি আপনাকে দেখাই, সূরা ইউনূস আছে দশ নম্বর সূরার নব্বই একানব্বই এই আয়াতগুলোতে পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ফেরাউন যখন ডুবতেছিল তখন বলতেছে ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আরে সুবহানাল্লাহ, আমরাও এত সুন্দর করে বলতে পারি না, ফেরাউন এত সুন্দর করে বলেছিল ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আমি সেই সত্তার প্রতি ঈমান আনলাম যেই সত্তার প্রতি ঈমান এনেছে বনি ইসরাঈল, যিনি ছাড়া সত্য কোনো ইলাহা নাই, ওয়া আনা মিনাল মুসলিমিন, আর আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। তখনও কিন্তু ফেরাউন মরে নাই। তাহলে মরার আগে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বললে নাজাত পাওয়া যাইত, তাহলে ফেরাউন নাজাত পায়নি কেন?
ফেরাউন বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, বরং আল্লাহ আবার জবাবও দিয়েছেন ফেরেশতাদেরকে দিয়ে, আল আন, এখন তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছো, ওয়াকাদ আসাইতা মিন ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, একটু আগেই না তুমি অস্বীকার করেছিলে এবং ফাসাদকারী ছিলা তুমি একটু আগে। তার মানে এই যে একটু আগে, এই একটু আগে বললে কাজ হয়ে যেত, কিন্তু যখন ডুবে যাচ্ছে, মালাকুল মউত যখন চেপে ধরেছে, তখনও বলছিল যে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ঠিক ফেরাউনের মতো যদি কোনো ব্যক্তি সারা জীবন পাপ করেছে, এখন মালাকুল মউত দেখে ফেলেছে, এখন যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আমরা অনেক সময় মালাকুল মউতের সামনে, ওই মৃত্যু ব্যক্তির সামনে বলি না যে বাবা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, দাদা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলে কিনা আমরা? আপনি হাজার বল বলেন লোক কাজ হবে না। এটা কখন হবে আপনিও জানেন না, সেও জানে না যে কখন মরে যাবে। মুমূর্ষু অবস্থায় মরে মরে যাবে এমন একটা অবস্থা, কিন্তু মানুষ তো তখনও বেঁচে যায়, বেঁচে যায় না? একটা মানুষের ফিল হচ্ছে, খিচুনি হচ্ছে, সে জানে না মরবে কি মরবে না, কিন্তু আমরা লক্ষণ দেখে মনে করতে পারি যে এটা হয়তো মরে যাবে, কিন্তু এমন মানুষ তো বেঁচে যায়, তাই না? দম বন্ধ হয়ে যায়, তারপর আবার জিন্দা হয়ে যায়। ওটা মৃত্যু মুহূর্ত নয়। মৃত্যুর মুহূর্ত হচ্ছে আপনার একটা ফিল হচ্ছে যে আমার মনে হয় আমি বাঁচবো না, বাঁচতে পারেন নাও বাঁচতে পারেন, কিন্তু আপনি কেমন যেন লা ইলাহা ইল্লাল্লাহ বলে নিলেন, তওবা করে নিলেন, এরপরে আপনি বেঁচে যেতে পারেন, মরেও যেতে পারেন, তখন আপনি বেঁচে গেলেন, তাহলে তো আপনি তওবা করে নিলেন। আর যদি মরে যান, এটা হবে কার্যকর।